আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের একটি গাড়ি দেখাবো। তো এই গাড়িটা বিক্রি হবে, তো সেই গাড়িটা আপনাদের দেখাচ্ছি এখন।
ভাই না
এই যে সাইবুল ভাই, ও আচ্ছা সাইবুল ভাই, এই গাড়িটা কতদিন ধরে আনা হয়েছে?
এটা আনছি 3.5 মাস এরকম।
3.5 মাস।
হ্যাঁ।
এই যে 3.5 মাস ধরে আনা হয়েছে। এটা হলো ব্রক পাওয়ার, তাই না?
কিছুই পাল্টা না মামু, আমি দেখছি।
না, সানডি এক নাম্বার
আর আমি দেখে আনছি,
সানডি, সানডি এক
সানডি।
দিলাম না
সানডি। তো সানডি গাড়িটা এই যে দেখতেছেন, এটার কন্ডিশনটা ভালো কন্ডিশন, একদম নতুন গাড়ি। তো সব
গ্যারান্টি আরো 3.5 মাস।
গিয়া গেলে
এখনো পর্যন্ত গ্যারান্টি 3.5 মাস আছে। তো গাড়িটা বিক্রি করব,
পরে মামু চালান গিয়া
তো সেই গাড়িটা দেখাচ্ছি, এই যে পিছনে সামনে। তো এটা আনা হয়েছে হলো মেসার্স উজ্জ্বল এন্টারপ্রাইজ, তো ঘাটাল থেকে, সাগর দিঘি না, সাগর দিঘি থেকে।
আগের দিকে
তো এই সেই গাড়িটা দেখাচ্ছি।
এটা তো পাল্টাইতাম আমি, কাম করাইতাম বাসটার কিন্তু
কাম করাইলে গাড়ি
মাশাআল্লাহ, গাড়িটা কিন্তু একদম নতুন।
এইটাই কইলো।
তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এই সাইবুল ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে।
তাইলে তো আমি 12,000 টাকা পাল্টাই গেলাম, কমে না।
তো গাড়িটা আসলে এক দুই এক দিনের মধ্যেই, 2, 4, 5, 10 দিনের ভিতরেই বিক্রি করব।
এর লেগে আমি ওটা দিই নাই। উজ্জ্বলে মামু কইছে আপনি অমনি নিয়ে ভাই, আমি এরকম পাড়ি মেলা আছে, আমি এইটা ফালাই দেবো, তারপরে গাড়ি বেচবো আমি 1,70,000 বেড়াই ভ্যান বানায় যায় এনে দিয়ে
তার বেশি টাইম হলে ভাড়া দর্শক আপনারা পারবেন না। তো যোগাযোগ করবেন জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি যোগাযোগ করলে পাবেন হয়তো বা।
সবকিছু।
তো আপনাদের সেই গাড়িটা দেখালাম।
ওই দরকার কি চাকা দিতে এই যে 2400 টাকা জোর আছে নতুন।
আর এই মরিচা টিভি এই পেজের সাথেই থাকবেন। আর হলো ইউটিউব চ্যানেল মরিচা টিভি, তো আপনারা সকলেই একটু সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে ফলো করে দিবেন, আর অন্যকে দেখার জন্য ফেসবুকে শেয়ার করে দিবেন।
ওই যে ওটা চাকা আছে দিন বেশি যাবে গাজি তাইলে কইল জানি, তাইলে আগে আমার
আপনারা দেখলেন তো খুবই সুন্দর সিট, কিন্তু এখন মজবুত সিট, একদম
ঠিক আছে।
খলিল ভাই এটা কি গাড়ি দিলেন?
ক্লিয়ার, একদম নতুন গাড়ি,
ভাঙ্গা
ভাঙ্গাই তো এটা আছে।
সানডি গাড়ি।
যা আছে ভাঙ্গা
তো খোদাই করা আছে এখানে, এই যে খোদাই করা সানডি, এই যে সানডি খোদাই করাও দেখাই দিলাম।
017 22
তো অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে তো অবশ্যই আপনারা যোগাযোগ করলে পাবেন। তো 2, 4, 5, 10 দিনের ভিতরেই বিক্রি করা হবে, তো সে বিদেশ চলে যাবে হয়তোবা, এই কারণেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন সকলেই, ধন্যবাদ।